দু লক্ষ টাকা পুঁজি দিয়ে স্টার্ট করেছিলাম। উদ্যোক্তা পুরোপুরি এভাবে ব্যবসায়ী হয়ে যাব এভাবে তো কখনো ডিটারমাইন্ড ছিলাম না, কিন্তু পরিশ্রম করে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হব একনিষ্ঠভাবে ওইদিকেই আমার ফোকাসটা ছিল। ব্যবসা প্রশাসন নিয়েও পড়াশোনা করিনি, স্থাপত্যবিদ্যা নিয়ে পড়াশোনা করেছি এবং ছিলাম শিক্ষকতায়। সো ব্যবসা নিয়ে তো ওভাবে কোনো জ্ঞান ছিল না, ব্যবসাটা হাতে কলমে যেভাবে শিখেছি আর পাশাপাশি কোর্স করার জন্য তো সিটি আলো সার্টিফিকেশন কোর্সটাও করেছি। আসলে সব সেক্টরেই দেখা যায় যে এই কোর্সগুলোতে কাভার করা হয়। আমার জন্ম সৌদি আরবে, মক্কায়। সো শর্মা জিনিসটার প্রতি, মানে এই যে কুইজিনটার প্রতি আমার সবসময় ছোটোবেলা থেকে অনেক ক্রেভিংস ছিল এবং আমার চাইল্ডহুড মেমোরির সাথে কিন্তু এই ফুডটা জড়িত। তো আমি বাংলাদেশে চলে আসার পরে, ব্যাক করার পরেও আমি সবসময় এই কুইজিনটা স্পেসিফিক্যালি এই শর্মাটা আমি অনেক খুঁজতাম সব জায়গায়, কিন্তু আমি পেতাম না। দুই হাজার ষোলো লাস্টের দিকে যখন হচ্ছে আমি আমার বিয়ের পরে হাজব্যান্ড সহ মালয়েশিয়া ঘুরতে যাই এবং এই শর্মা স্পেসিফিক এটা যেটা আমি খুঁজতেছিলাম সেটা যখন আমি সেখানে পাই, তারপরে আমার হঠাৎ মাথায় আসলো যে আচ্ছা তাহলে তো এটা আমি তো বাংলাদেশে তো এই কুইজিনটা নাই, আমি এটা নিয়ে কাজ শুরু করতে পারি। এরপরেই আসলে আস্তে আস্তে শর্মা দামাস্কোর যাত্রা শুরু। এবং শর্মা দামাস্কো নামটার কারণ হচ্ছে যেহেতু আমরা সিরিয়ান রেসিপিটা ফলো করে শর্মাটা বানানো হয়, সিরিয়ার রাজধানী দামাস্কাস থেকে শর্মা দামাস্কো। প্রথম যে স্ট্রাগলটা আসলে ব্যবসা শুরু করার ক্ষেত্রে পুঁজিটা নিয়ে হচ্ছে আমার প্রথমে স্ট্রাগলটা ছিল। সামান্য কিছু পুঁজি দিয়েই কিন্তু আমার শর্মা দামাস্কোটা স্টার্ট করেছি। আলহামদুলিল্লাহ দুই থেকে তিন মাস পরে দেখা গেল মানুষ খুবই পছন্দ করছে, মানুষের কাছে এত পপুলার, এটা একটা ব্র্যান্ড, এটা আমরা বুঝতে পেরেছি কোভিডের সময় স্পেসিফিক্যালি বেশি। শুরু তো করেছিলাম মাত্র, যেটা বললাম যে সামান্য দুই থেকে তিন লক্ষ টাকার একটা পুঁজি নিয়ে স্টার্ট করেছিলাম। এখন আলহামদুলিল্লাহ তো নয়টা আউটলেট আছে। আর প্রথমে তো শুরুতে আমরা মাত্র চারজন, চার থেকে পাঁচজন ছিলাম কর্মচারী, এখন ষাট থেকে সত্তর জন মতো কর্মচারী আছে আমাদের। একজন নারী হিসেবে যদি বলতে চাই, নারীরা আসলে অনেকখানি ব্লেসড। আল্লাহ নারীদেরকে এমনভাবেই সৃষ্টি করেছেন যে তারা সবগুলো চ্যালেঞ্জকেই চাইলে ওভারকাম করতে পারে।